Hello guys, welcome back to our channel. কেমন আছো গাইস? আশা করি সবাই খুব ভালো আছে। আমিও খুব ভালো আছি। তো মুখটা দেখে বুঝতেই পারছো মেকআপ করা, কারণ আজকে ঘরে কোনো ভিডিও শ্যুট করিনি, আজকে পুরো গেছি বাইরে আউটডোর শ্যুট করতে। তো আমরা তো সারাদিন দারুণ এনজয় করেছি। তো তোমরা আগে দেখে নাও আমরা কীভাবে গেলাম, কোথায় গেছিলাম, সেগুলো আগে দেখে নাও। আর এটা যেটা দেখছো, এটা আমাদের এখন ফিরে এসে পেয়েছি আমরা গিফট। আর গিফটটা কে দিয়েছে অলওয়েজ তোমরা জানোই, ভিডিওতে দেখোই, তোমার দাদা। তো অতএব আগে দেখে নাও আমরা কোথায় কোথায় ঘুরেছি, তারপর আবার ঘুরে আসছি এখানে। চলো। তো গাইস, আজকে আমরা যাচ্ছি হচ্ছে প্রিন্সেপ ঘাট। অনেক দিন শুনেছি, দেখেছি ভিডিওতে, বাট সত্যি বলছি অনেক জায়গায় গেছি, বাট প্রিন্সেপ ঘাট কোনোদিন যাওয়া হয়নি। তো ডিসাইড করে রেখেছিলাম আজকে প্রিন্সেপ ঘাট যাব কিছু ভিডিও শ্যুট করতে, মানে রিলস বা কোনো বড় ভিডিও। তো চলো দেখে নাও কি দারুণ না ভিউটা বাইরে। তোমরা হয়তো অনেকেই গেছো, বাট আমার ফার্স্ট টাইম, তো দারুণ লাগছে কিন্তু ভিউটা দেখতে, তাই না বলো? তো এসে গেছি প্রিন্সেপ ঘাটের সামনে। তো এখানে এসেই ফার্স্টেই চায় চুমুক, কারণ সকালবেলা চাটা না হলে ঠিক জমে না। আমরা একদম সকাল সকাল পৌঁছে গেছিলাম। তো আমি একটা কিছু ভাবছিলাম বুঝলে, তো সেই জন্য আমাকে সবাই বলছে তুমি হাঁ করে আছো, চা খাচ্ছ না, কি ব্যাপার? তো যাই হোক, তারপর চাটা নিলাম। তো চা খাওয়া শুরু করলাম। চায়ের ভাঁড়গুলো দেখে বাবানেরও লোভ হয়ে গেছে চা খাওয়ার জন্য। তো বাবানও অলরেডি চায়ের ভাঁড় হাতে তুলে নিয়েছে। আর একটা মজার ব্যাপার হচ্ছে, ভাঁড়গুলো কিন্তু বাবান আর উত্তমদা দুটো নিয়ে চলে এসেছিলো। ভাঁড়গুলো এতই সুন্দর লাগছিলো। তারপরে আমরা দেখছি ঘুরে ঘুরে পুরো জায়গাটা। তো চলো তোমরাও সাথে থাকো আর দেখতে থাকো। এই যে দেখছো, প্রথমে না আমি এটাকে খুব হাওড়া ব্রিজ হাওড়া ব্রিজ করে লাফাচ্ছিলাম, বাট আমি জানতামই না যে এটাকে হুগলি ব্রিজ। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ভিউটা কেমন। আর অ্যাকচুয়ালি এটা বিয়ের সিজন বলে প্রচুর ওয়েডিং শ্যুট হচ্ছিলো। তো দেখো তোমরা কেমন লাগছে জানাও।
এখানে রিলস শুট হচ্ছে।
তো গাইস, আমাদের কিছুটা রিল শ্যুট হয়ে গেছে, তারপরেই আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো আমরা বসে গেছিলাম মাঠের মধ্যেই খেতে, কারণ অনেকেই দেখলাম যে সবাই মাঠে বসে মোটামুটি লাঞ্চ করছে। আর বাবানকে দেখছো, এই যে ঘুরে ঘুরে দেখছে, ওই যে দূরের লোকটাকে দেখতে পাচ্ছ, একদম অদ্ভুত ধরনের লোকটা। যাই হোক, মনে হচ্ছিলো কোনো নেশা টেশাই করেছিল। তো এসে একদম আমাদের চোখের সামনে হাত পাগুলো বেঁকিয়ে বেঁকিয়ে মানে চাইছিল আর কি কিছু টাকা পয়সা দাও। ওনাকে বলা হলো খাওয়ার জন্য, বাট উনি খাবে না, ওনাকে টাকা পয়সাই দিতে হবে। তো আমরা ইগনোর করলাম, করে আমরা খাবারেই কনসেন্ট্রেট করলাম। তো যাই হোক, খাবারটা আমরা বাড়ি থেকেই বানিয়ে নিয়ে গেছিলাম, কারণ আমি যে ফার্স্ট টাইম যাচ্ছি তো জানি না ওখানে কি অ্যাভেলেবেল আছে কি না, কিন্তু ভালোই হয়েছে, কারণ ওখানে সেরকম কিছু দুপুরে খাওয়ার মতো খাবার কিছু অ্যাভেলেবেল ছিল না। তো আমরা খুব মজা করে খেয়ে দিয়ে চলে এসেছি আবার কিছু রিলস ফিলস শ্যুট করে একদম স্টেশনে। তো দেখতেই পাচ্ছ স্টেশনের মধ্যে আমরা রিলস শ্যুট করছি ওখানে কিছু। আর এই যে তোমার দাদা হাততালি দিচ্ছিলো, কারণ ওখানে স্টেশনের মধ্যে দুজনের মধ্যে মারপিট শুরু হয়ে গেছিলো।
তারপর উত্তমদা একটু মজা করলো, বেশ একটু কমেডি হচ্ছিলো, তোমরা হয়তো রিলসেও দেখেছো। তো খুব এনজয় করেছি আমরা সারাটা দিন। বাট লাস্টের বেলা কী হয়েছে জানো বন্ধুরা, আমরা যখন ভিডিও করছিলাম তখন পুলিশ চলে এসেছিলো আর আমাদেরকে ভিডিও করতে বারণ করে দিয়েছিল। বলছিল না এখানে ভিডিও করা যাবে না, স্টেশনের মধ্যে শ্যুট করা যাবে না। যাই হোক, তারপরেও আমরা একটু অ্যাভয়েড করে কিছু রিলস শ্যুট করে চলে এসেছি। উঠে গেছি ট্রেনে, আমরা আবার ফিরছি বাড়ির দিকে। তো চলো বাড়ির দিকে ফিরে তারপর কথা হচ্ছে। গাইস আমরা এখন দেখো চা খেতে বসে গেছি, চা শেষের পথে।
চা শেষ।
উত্তমদাকে দেখতে পাচ্ছ কিসে খাচ্ছে, এটা কিন্তু উত্তমদা ওই যে দেখলে যেখানে চায়ের দোকানে চা খেয়েছিলাম ওখান থেকে ভাতটা চুরি করে এনেছে।
এই চুরি করা না, পে করেছি 15 টাকা, 10 টাকা চা, 5 টাকা ভাত।
ওই তো ভাতটা কুড়িয়ে এনেছো তো, আবার বলো ফেলোনি ভাঁড়গুলো।
কুড়িয়ে আনলে কি আছে, ফেলিনি, ব্যাগে এনেছি তো হক হে মুঝ পে।
হ্যাঁ আবার বাবান সাথে সাথে আসার সাথে সাথে এটাকে পেন্টিংও করে দিয়েছে সুন্দর করে, দেখে নাও। এই দেখো আসার সাথে সাথে পেন্টিংও হয়ে গেছে। তো বাবার এখন পকোড়া খেয়ে দিয়ে ঢেকুর তুলছে। তো এখন দেখা যাক, চলো গাইস দেখা হচ্ছে।
চাটা খা।
চাই জীবন চাই মরণ।
চাটাই সব এনার্জি, চাইতে সব এই তো জীবন, চা ছাড়া বইয়ের রং আর কিছু নাই। আপনারাও খান, আমিও খাচ্ছি, খেয়ে দেবো ঘুমিয়ে পড়বো। আর যাই হোক, খাওয়ার সময় লোক দেখালে নজর লেগে যায়, আপনারা একটু ঘুরে আসুন, খেয়ে নিই। পরের ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, পেট পরিষ্কার করে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে নতুন কোনো টপিক নিয়ে। ধন্যবাদ। ও যাওয়ার আগে একটা কথা, যাওয়ার আগে একটুখানি চ্যানেলটা যারা নতুন তারা একটুখানি সাবস্ক্রাইব করে দেবেন, যারা পুরনো আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা একটু ভিডিওটা শেয়ার করে দেবেন, একটা সুন্দর করে কমেন্ট করে দেবেন, একটু শেয়ার করে দেবেন। আরও যদি এরকম ভিডিও দেখতে হয় তাহলে সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমাদের তো সব কিছু আছেই, আমাদের সব এক একজন এক এক রকমের। তো ধন্যবাদ।